এ ছাত্র সমাজ আছে রে, এ ছাত্র সমাজ আছে রে। সিদ্দিকিয়া কামিল মাদ্রাসা জিন্দাবাদ, জিন্দাবাদ। আমরা আমাদের অধিকার বুঝে নিতে চাই। আমাদের শিক্ষকরাই আমাদেরকে শিখিয়েছে, এই আলিয়া মাদ্রাসার শিক্ষকেরাই আমাদেরকে শিখিয়েছে, অধিকার কেউ তোমাকে বুঝে দিবে না, অধিকার তোমাকে আদায় করে নিতে হবে। আমরা যদি এখন মুখ বুজে বসে থাকি, আমাদের আগামী প্রজন্ম এই অধিকার থেকে বঞ্চিত হবে। আমরা যেভাবে অধিকার থেকে বঞ্চিত হয়েছি, আমরা চাই না আমাদের আগামী প্রজন্ম এই অধিকার থেকে বঞ্চিত হোক।
উনি অনুপস্থিত, এটা কেন থাকলো আমাদের জবাব দিতে হবে। এবং আমরা যেই দাবিগুলো নিয়ে এসেছি তার ভিতরে অন্যতম হচ্ছে, আপনারা নিশ্চয় জানেন সারা বাংলাদেশে কোনো কামিল মাদ্রাসা হোস্টেলবিহীন নাই, কিন্তু আমরা এত বছর আমরা একটা ছাত্র সেইখান থেকে প্রকৃত আলেম হয়ে বের হবে এই সুযোগটা আমাদেরকে দেওয়া হচ্ছে না। তো আমাদের প্রাণের দাবিগুলো আমরা লিখিত আকারে নিয়ে এসেছি, এগুলো আস্তে আস্তে পেশ করব এবং সামনে আমরা এই আন্দোলন চলতেই থাকবে যতদিন আমরা এই দাবি আমাদের আদায় না হবে।
সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা ইতিমধ্যেই অবগত আছেন, আমরা কিছু দাবি নিয়ে ঝিনাইদহ সিদ্দিকিয়া কামিল মাদ্রাসায় অবস্থান করছি। আমরা সুষ্ঠুভাবে কোনো ঝামেলাবিহীন কিছু দাবি আমরা এখানে পেশ করার জন্য এসেছিলাম, কিন্তু আমাদের প্রিন্সিপাল সাহেব বিনা নোটিশে, কোনো নোটিশ ছাড়াই সে আমাদেরকে এইমাত্র বলেছেন আমি ছুটিতে আছি। এই দাবি, এই কথা আমরা মানি না, মানব না। যতদিন পর্যন্ত প্রিন্সিপাল সাহেব এখানে এসে আমাদের দাবি মেনে না নেবেন, এই ছাত্র সমাজ এই স্থান কখনোই ত্যাগ করবে না।
বর্তমান যে প্রিন্সিপাল রুহুল কুদ্দুস সাহেব, ইনি জামাত শিবির এবং শিবিরের দোহাই দিয়ে এই মাদ্রাসার হোস্টেলটা বন্ধ করে দেয়। আর একটা মাদ্রাসার হোস্টেল বন্ধ করে কি জন্য? যে মাদ্রাসায় যদি কোনো খারাপ কিছু হয়, কোনো অর্থনৈতিক কেলেঙ্কারি হয়, মাদ্রাসায় কোনো বিষয় নিয়ে আন্দোলন হয়, তাহলে যখন হোস্টেলে ছেলেপেলে থাকে তখন তারা তাৎক্ষণিকভাবে সে আন্দোলনটা দ্রুত দাবিগুলো পেশ করতে পারে। এই আন্দোলনগুলো বন্ধ রাখার জন্য, এই দাবিগুলো বন্ধ রাখার জন্য সে এই জামাত শিবিরের দোহাই দিয়ে সে বিভিন্ন কায়দায় বিভিন্ন মানুষের কৌশলে মাদ্রাসা থেকে হোস্টেল বন্ধ করেছে।
এটা কিন্তু আমাদের অনেকে জানা নাই। এই মাদ্রাসার পিছনে আমরা যে জায়গা দেখছি ওই পশ্চিম পাশে, ওখানে কিন্তু ছাত্রদের হোস্টেল ছিল। এই হোস্টেল বন্ধ করেছে এই রুহুল কুদ্দুস সাহেব। তিনি বন্ধ করেছেন এই কারণে যে তারা তার ম্যানেজমেন্ট কমিটি, গভর্নর কমিটি, তারা দুর্নীতি করবে বিভিন্ন বিষয় নিয়ে, কিন্তু সেই আন্দোলন হবে, সেই।